আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে তো খেয়াল রাখি। RUDRO'S GOOD LIFE এবং রুদ্র ইউসুফ সবসময়ের মতো চলে আসছি এস এ কার সেন্টার গাড়ির শোরুমে। এই শোরুমটি খিলগাঁও তালতলাতে অবস্থিত এবং এই শোরুমে আপনারা ইউজ কারগুলো পেয়ে যাবেন। বিশাল একটি শোরুম। এই মুহূর্তে ডিসপ্লেতে রয়েছে অনেক গাড়ি, তার মধ্যে প্রিমিও, এক্সিও, এলিয়ন, ফিল্ডার 4-5টি করে রয়েছে। পাশাপাশি অল্প বাজেটের গাড়ি রয়েছে, টয়োটা করচা, র্যাভফোর রয়েছে, অ্যাভেঞ্জার রয়েছে, বেশি বেশি ল্যান্সার রয়েছে। মোটামুটি এই মুহূর্তে গাড়ি কালেকশন রয়েছে অনেক এবং ফিল্ডার এই মুহূর্তে 6টি রয়েছে। আজকে আমার পছন্দের গাড়ি দেখবো, যেহেতু ফিল্ডার 6টি, আজকে আমরা 6টি গাড়ি দেখবো। তবে চলুন আমরা গাড়ি 6টি দেখি কি অবস্থায় আছে, দামটি আমরা একটু জেনে নেই। ফয়সাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রুদ্র ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি।
যাক আলহামদুলিল্লাহ, আবারও চলে আসছে আপনাদের শোরুমে।
জি
ইউজ কারগুলো পাওয়া যায় এবং এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক। আজকে আমার পছন্দের গাড়ি দেখবো, যেহেতু এই মুহূর্তে ফিল্ডার গাড়ি রয়েছে 6টি, আমরা 6টি ফিল্ডার গাড়ি দেখব।
জি ভাই, ছয়টি ফিল্ডারই দেখবো।
ঠিক আছে, ফিল্ডার সামনে আছেন, আমরা এই গাড়িটা দিয়ে শুরু করি।
ফিল্ডার সামনেতে যে শুরু করি আমরা, এটা হচ্ছে হলো এক্সিও ফিল্ডার 2012 মডেল, 17 রেজিস্ট্রেশন গাড়ি, এক্স লিমিটেড প্যাকেজ এটা। এটার মাইলেজটা হচ্ছে হলো ভাইয়া 56,000 কিলোমিটার। জি, এটা তো সিএনজি ইনস্টল করা আছে ভাই, সিএনজি ইনস্টল করা আছে।
আপনি সিএনজি কি এলপিজি করা আছে? সিএনজি ইনস্টল করা আছে।
সামনে পিছনে হেডলাইট থেকে শুরু করে সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে যেটা আসে ওইটাই অথেন্টিক এবং কি অবস্থায় আছে ভাইয়া।
আচ্ছা, ঢাকা মেট্রো গ 28 একটি গাড়ি, ফগ লাইটের অপশন রয়েছে, বাট ফগ লাইট নেই, চাইলে ফগ লাইট ইনস্টল করা যাবে।
জি জি, ইনস্টল করে দিতে পারবে। জি ভাই,
মানে প্রত্যেকটি গ্লাস অরিজিনাল আছে।
জি ভাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে গাড়ির সাথে।
এটা টাচ আপ করেছে,
এটাতে টাচ আপ, হালকা টাচ আপ হয়েছে ভাই।
হালকা টাচ আপ করা হয়েছে।
জি
সিএনজি ইনস্টল করা আছে, চাইলে কমার্শিয়াল ইউজ করা যাবে এবং ফ্যামিলি ইউজ করা তো যাবেই।
জি
আমরা একটু পেছনের সিটে দেখি ভাইয়া। অ্যাশ এবং ব্ল্যাক সিট কাভার, আমার সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে।
জি,
আমরা একটু সামনে দেখি, প্রত্যেকটি সুইচ ওকে আছে তো?
প্রত্যেকটা সুযোগ আছে ভাই গাড়ি।
ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে?
জি, ডিভিডি ব্যাক ক্যামেরাটা ওকে,
আমি এসির পারফরমেন্স কিরকম?
এসি পারফরম্যান্স সুপার কুল অবস্থা আছে ভাই।
সুপার কুল অবস্থায় আছে।
জি,
অবশ্যই এসির পারফরমেন্স দেখতে হলে ফিজিক্যাল এসে দেখতে হবে।
এটা হচ্ছে ভাই 2012 এক্সিও ফিল্ডার, 2000 রেজিস্ট্রেশন সালটা হচ্ছে 2017-তে, পেপার ফটো ফুললি আপডেট করা আছে, 15 সিসি সিএনজি ইনস্টল করা আছে। এটাতে আমাদের আস্কিং প্রাইসটা যাচ্ছিল ভাই 16,50,000 টাকা। জি, 16,50,000 টাকা আস্কিং প্রাইস, অবশ্যই অবশ্যই কথা বলার কিন্তু সুযোগ আছে।
16,50,000 টাকা। কথা বলার সুযোগ রয়েছে। আমরা ব্ল্যাক কালার গাড়ি দেখি।
জি ভাই, ব্ল্যাক কালারে এটা হচ্ছে হলো ব্যাংলোনের গাড়ি কিন্তু ভাই, এটার ভিতরে ব্যাংলোন আছে।
আচ্ছা,
এটা হচ্ছে হলো 2016 নিউ শেপের ফিল্ডার, ঠিক আছে ভাই, এক্স লিমিটেড প্যাকেজ। আর এটাতে সামনে পিছনে প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে সবকিছু কিন্তু অরিজিনাল। মডেলটা আমি আবার বলছি, মডেলটা হচ্ছে হলো 2016, রেজিস্ট্রেশন সালটা হচ্ছে হলো 2021-এ ভাইয়া। আর এটাতে ব্যাংক লোন যেহেতু আছে, এটাতে আমাদের ডাউন পেমেন্ট করতে হবে হচ্ছে হলো আমাদেরকে 17,50,000 টাকা।
আর কিস্তি ডিউ আসছে হচ্ছে হলো ভাইয়া 27টা,
এই মুহূর্তে এই গাড়ি যিনি কিনবেন কিস্তিতে নিতে পারবেন।
কিস্তিতে নিতে পারবেন। জি ভাই।
মানে সিএনজি ইনস্টল করা আছে,
না না ভাই, এটা ফুল অকটেন ড্রাইভ আছে।
ফুল অকটেন ড্রাইভে আছে।
জি
আমরা টাচ আপ করেছেন গাড়িতে?
না না, কোনো ধরনের কোনো টাচ আপ করা হয়নি ভাইয়া।
আমরা একটা পেছনের সিটে দেখি,
জি
খুব সুন্দর রিম রয়েছে। আর চাকাগুলো তো 7-8 মাস ইউজ করা যাবে, অনায়াসে ইউজ করা যাবে।
অনায়াস ইউজ করা যাবে ভাই,
এবং black seat cover, black colour গাড়ি ভালোই লাগছে। সামনে দেখি প্রত্যেকটি সুইচ ওকে আছে তো,
প্রত্যেকটা সুযোগ আছে ভাই।
ডিভিডি ব্যাক ক্যামেরা ওকে আছে,
জি ভাই ওকে আছে,
এসির পারফরমেন্স ভালো তো ভাইয়া?
সুপার কুল অবস্থায় আছে ভাই এটা।
ইঞ্জিন গিয়ার বক্স গাড়ির সাথে।
জি গাড়ির সাথে ভাই।
আমরা মডেলটি আরেকবার জানি,
মডেলটা হচ্ছে ভাই 2016 মডেল, 21-এ রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, পেপারপত্র ফুল আপডেট করা, অকটেন ড্রাইভ, সিসিটা হচ্ছে হলো 1500, Axio X limited package, new শেপের 16টা। জি ভাই। ডাউন পেমেন্ট বলছি ভাই, যে ডাউন পেমেন্ট আমাদেরকে করতে হবে হচ্ছে হলো 17,50,000 টাকা। আর কিস্তি দেওয়া হয়েছে হলো 33টা, আর কিস্তি বাকি আছে হলো 27টা কিস্তি ডিউ আছে, ওই ডিউ সহ আমাদেরকে মনে করেন যে 17,50,000 টাকা। আর যে নিবে উনি হচ্ছে হলো ডিউ গুলো আর কি পরিশোধ করে যাবে আমাদের।
সেক্ষেত্রে কত পড়বে?
সেক্ষেত্রে হচ্ছে হলো যদি ফুললি ক্যাশ নেয় কেউ তাহলে হচ্ছে হলো গিয়ে 22 লাখ টাকা পড়বে।
22 লক্ষ টাকা পড়বে।
জি 22 লক্ষ টাকা পড়বে। আর যদি সুবিধা এককালীন কেউ দিতে চায় তাহলে অ্যামাউন্টটা কমে আসবে ভাই। কিস্তির গাড়ির সুবিধাটা হচ্ছে হলো এইটা।
তারপর তো কথা বলার সুযোগ রয়েছে।
জি কিছু কথা বলার সুযোগ রয়েছে।
ঠিক আছে, আমরা নেক্সট গাড়ি দেখি।
2012 মডেলের Fielder, G edition package, 25 star, 18তে হচ্ছে হলো রেজিস্ট্রেশন, সিসিটা হচ্ছে হলো 1500, 60 লিটার সিএনজি ইনস্টল করা আছে ভাই।
ঢাকা মেট্রো গ 34 সিরিয়াল একটি গাড়ি, হোয়াইট কালার, কালারটি অরিজিনাল আছে?
জি জি ভাই, কালারটা এখনো পর্যন্ত অরিজিনাল আছে।
আপনি টাচ আপ করেছেন?
না না, কোনো ধরনের কোনো টাচ আপ করার নেই ভাই।
কোনো রকম টাচ আপ করা হয়নি। প্রতিটি গ্লাস অরিজিনাল আছে,
জি প্রত্যেকটা গ্লাস, প্রত্যেকটা লাইট গাড়ির সাথে একদম অরিজিনাল আছে ভাই।
রিমটিও খুবই সুন্দর। আর চাকাগুলো মোটামুটি 7-8 মাস ইউজ করা যাবে তো, অনায়াসে ইউজ করা যাবে।
জি ভাই অনায়াসে ইউজ করতে পারবে।
পেছনের গ্লাস হচ্ছে ব্ল্যাক, এটা অরিজিনাল টিন্টেড নাকি পেপার লাগানো?
না না, অরিজিনাল টিন্টেড ব্ল্যাক ভাই।
Original tinted glass.
জি
সামনে পিছনে সেফটি বাম্পার রয়েছে, সিট কাভারগুলো ফ্রেশই রয়েছে, পুশে স্টার্ট এবং স্টার্টিং অপশন রয়েছে, black colour interior, DVD back camera okay আছে তো?
জি 25 স্টার ভাই এটা। জি ভাই দুইটাই ওকে আছে, ডিভিডি ব্যাক ক্যামেরা দুইটাই ওকে আছে।
এসি পারফরমেন্স ভালো তো?
জি ভাই এক্সেলেন্ট কন্ডিশন আছে। হচ্ছিল ভাইয়া 2012 ফিল্ডার জি এডিশন প্যাকেজ, 18তে হচ্ছিল রেজিস্ট্রেশন, সিসিটা হচ্ছিল 1500, 60 লিটার সিএনজি ইনস্টল করা আছে এটাতে। আর পেপার পত্র ফুললি 1 ইয়ার আপডেট আছে। আর এটা আমাদের আস্কিং প্রাইসটা যাচ্ছে হলো মাত্র 17,50,000 টাকা ভাইয়া।
17,50,000 টাকা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে এবং পেপার ওকে রয়েছে।
আস্কিং প্রাইস অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ আছে। জি পেপার ওকে রয়েছে।
ঠিক আছে, আমরা চমৎকার একটি কালারের গাড়ি দেখি।
এটা হচ্ছে হলো ভাইয়া ফিল্ডারের ভিতরে সবথেকে হাই গ্রেডের গাড়ি, WXB addition fielder. এটা হচ্ছে হলো 2018 মডেলের, 22-এ রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, সিসিটা 1500, ফুললি অকটেন ড্রাইভ। এটার ভিতরে push start, idle stop, emergency braking system, pilot seat, মানে ইচ এন্ড এভরিথিং এটার ভিতরে আছে ভাইয়া। সামনে পিছনে প্রজেকশন।
ফিল্ডারের মধ্যে WXB হচ্ছে সবচেয়ে হাই মডেলের গাড়ি, হাই গ্রেডের গাড়ি।
জি, হাই গ্রেডের গাড়ি। জি ভাই,
ফগ লাইট রয়েছে এবং বডি কিট রয়েছে, চারপাশে বডি কিট রয়েছে, দেখতে ভালোই লাগছে।
জি জি,
আমরা একটু ব্যাক সাইডে দেখে আসি। Red colour,
red colour. জি, সিট কভার গুলো হচ্ছে ভাই লেদারের।
black colour seat cover ভালোই লাগছে। যেহেতু 22-এ রেজিস্ট্রেশন, তার মানে গাড়ির বয়স আসলে কম।
জি ভাই, মাত্র 29,000 কিলোমিটার চলছে এটা।
এবং খুব সুন্দর একটি অ্যান্ড্রয়েড প্লেয়ার ইনস্টল করা আছে, স্টারিং থেকে অপশন রয়েছে। যারা WXB গাড়ি ইউজ করেন তারা তো আসলে অপশন সম্বন্ধে জানেনই, ফিচার রয়েছে অনেক।
জি,
এবং ফিল্ডারের মধ্যে সবচেয়ে আপডেট মডেলের গাড়ি।
এটা হচ্ছে হলো ভাইয়া 2018 মডেলের WXB addition package ফিল্ডারের ভিতরে। আর এটার রেজিস্ট্রেশন সালটা হচ্ছে 2022-এ, পেপার পত্র ফুললি 1 ইয়ার্স আপডেট আছে। আর এটার সিসিটা হচ্ছে 1500, ফুল অকটেন ড্রাইভ ভাই, কোনো ধরনের কোনো সিএনজি বা এলপিজি ইনস্টল করা হয় নাই। সামনে পিছনে প্রজেকশন হেডলাইট থেকে শুরু করে সামনে পিছনে প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে এখন পর্যন্ত অরিজিনাল আছে ভাই। প্রাইস যাচ্ছে হলো মাত্র 28,50,000 টাকা ভাই।
28,50,000 টাকা আস্কিং প্রাইস,
জি, 28,50,000 টাকা, অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ রয়েছে। আমরা নেক্সট গাড়িটা দেখি।
নেক্সট গাড়িটা হচ্ছে এটা ফিল্ডারের ভিতরে জি এডিশন গাড়ি, এটা হচ্ছে হলো 12 মডেল, 17-তে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, পেপারস পত্র ফুললি আপডেট আছে। সিসিটা হচ্ছে হলো 1500, এটা কিলোমিটারটা হচ্ছে হলো মাত্র ভাই 60,000 কিলোমিটার।
সামনে গ্রিল দিকে অরিজিনাল গ্রিল ভাইয়া, ব্ল্যাক কালার।
জি, এটা আফটার মার্কেট লাগানো হয়েছে ভাই এটাতে।
আচ্ছা, এটা লাগানো হয়েছে।
জি, এটা আফটার মার্কেট লাগানো হয়েছে।
আপনার হেডলাইট ব্যাকলাইট অরিজিনাল আছে তো?
জি, হেডলাইট, ব্যাকলাইট, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে ভাই এখনো।
সিএনজি কিন্তু এলপিজি করা আছে,
না না, এটাতে ফুললি অকটেন ড্রাইভ ভাই।
অপশন ড্রাইভ আছে, এখনো সিএনজি এলপিজি করা হয়নি।
জি,
আর পেছনে গ্লাস হচ্ছে ব্ল্যাক, এটা originally black, অরিজিনাল তিনটে গ্লাস।
originally tinted black ভাই।
ঢাকা মেট্রো গ 22 সিরিয়াল একটি গাড়ি, চারপাশে বডিগেট রয়েছে, সিট কাভারগুলো ফ্রেশ রয়েছে, black colour interior, DVD back camera okay আছে তো?
জি ভাই, ডিভিডি ব্যাক ক্যামেরা দুইটাই ওকে আছে
গিয়ার বক্স ইঞ্জিন এর সাথে
গাড়ির সাথে ভাই। 2012 মডেল, 17-তে রেজিস্ট্রেশন হওয়া গাড়ি, পেপারপত্র ফুললি আপডেট আছে। আর এটার মাইলেজটা হচ্ছিল ভাই মাত্র 60,000 কিলোমিটার ভাই। জি, তিন প্রাইসটা যাচ্ছিল মাত্র ভাই 17,50,000 টাকা।
17,50,000 টাকা।
17,50,000 টাকা, অবশ্যই অবশ্যই কথা বলার সুযোগ আছে।
কথা বলার সুযোগ রয়েছে। ঠিক আছে, আমি নেক্সট গাড়িটি দেখি।
এখন যদি দেখি এই গাড়িটা আমাদের আজকে আসছে, ওয়াশ পলিশের কাজ চলছে।
আচ্ছা,
এটা হচ্ছে হলো আনরেজিস্ট্রেশন গাড়ি, এটা আমাদেরকে একটু সময় দিলে আমরা পরবর্তীতে নেক্সট ভিডিওটা দেখাই দিব।
মানে আজকে আসছি। এমনিতে এই গাড়িতে কি কি কাজ বাকি রয়েছে ভাইয়া?
এটার গাড়িতে হচ্ছে হলো ভাই কোনো ধরনের কোনো টাচ আপের কাজ নাই, এটা হচ্ছে হলো চারটা সাসপেনশনের একটু কাজ ছিল।
আচ্ছা, মডেল কত ভাইয়া?
জি, মডেলটা হচ্ছে হলো ভাইয়া 2011 মডেলের, রেজিস্ট্রেশন হয় নাই ভাই, এটা আনরেজিস্ট্রেশন গাড়ি।
আমি স্টেশন গাড়ি আমি একটু দেখিয়ে দিই, আসলে কাজ চলছে।
জি
আমার সম্ভবত আপনারা সিট কাভারও চেঞ্জ করবেন।
জি, সবকিছু চেঞ্জ করে আমরা গাড়িটা রেডি করবো আর কি।
ডিভিডি ব্যাক ক্যামেরা তো ওকে আছে ভাইয়া।
জি, এই দুইটা ওকে আছে ভাই।
এটা ফুল কমপ্লিট অবস্থায় প্রাইস কিরকম হবে ভাইয়া?
এটা ফুল কমপ্লিট অবস্থায় প্রাইসটা হচ্ছিল ভাইয়া আমরা 16,50,000 টাকা ভাই।
16,50,000 টাকা।
জি জি, একটু সুযোগ আছে ভাই।
তারপর কথা বলার সুযোগ থাকবে, সুযোগ রয়েছে কথা বলার। অবশ্যই যারা রিভিউ দেখবেন ফিজিক্যালি শোরুমে আসবেন, যার যে গাড়ি প্রয়োজন আপনারা পেয়ে যাবেন। আসলে গাড়ি কালেকশন রয়েছে এই মুহূর্তে অনেক। ফয়সাল ভাই অনেক ধন্যবাদ, ব্যস্ততা আমাদের সময় দিলেন, ইনশাল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
শোরুমের অ্যাড্রেসটা হচ্ছিল ভাইয়া খিলগাঁও তালতলা মডেল কলেজের ঠিক অপোজিট পাশে এসএ কার সেন্টার ভাইয়া।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু ভাইয়া।